হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি সবাইয়ের ভালো লাগবে। সবাই দেখতে থাকবে, সঙ্গে থাকবে। আর নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের এখানে হালকা হালকা শীত, হালকা বলতে প্রায় ভালোই শীত পড়ে গেছে, জানেন বন্ধুরা, শীতও পড়েছে। আর নতুন একটা দিন, আজকের সন্ধ্যা থেকে শুরু করছি ভিডিওটা, সবাই দেখতে থাকো। এই দেখুন বন্ধুরা, আর দাদাভাই আজকে এই বাচ্চাগুলো নিয়ে এসেছে। এগুলো কি বলেন আপনারা কমেন্টে জানাবেন। সবাই জানেন, তবু বলছি এটা। এই দেখুন বন্ধুরা, খুব খড়খড়ে বাচ্চা একদম। আমি কয়দিন ধরে বলছিলাম দাদাভাই যে মুরগি কয়টা এনে দাও, এনে দাও। ওপাশে আমাদের বাড়িতে একটা ঘর আছে, এই ঘরে থাকবে এরা। আজকের এই দাওয়ায় আছে, কালকের ঘরে রাখা হবে। কালকে সকালে, রাত্রিরে আর রাখবো না, কেননা ছোটো বাচ্চা তো, ঠান্ডা পড়েছে, ঠান্ডা লেগে যাবে। এদের ছোট থেকে বড় করতে হবে, কেমন কষ্ট ভাবুন আপনারা। প্রচুর যত্ন করে এদের বড় করতে হবে। শীত পড়ে গেছে তো, ওই জল দিয়েছি, ওই জলের খাবারের এখন আনা হয়নি। ওই খাবার, ওই এটা কী বলে, বস্তার মধ্যে খাবার ছড়িয়ে দিয়েছি, ওই খাবার নিয়ে এসেছে, ওই ঝুড়ি করে বাচ্চা নিয়ে এসেছে। এই সন্ধ্যাবেলা আনলো দাদাভাই। দাদাভাই এক জায়গায় গেছিলো, সেখান থেকে এসেছে, এসে আর ওই বাচ্চা নিয়ে এসেছে। বেলাবেলি আনলে খড়ে রাখা হতো, কিন্তু বেলাবেলি আনেনি তো, সন্ধ্যাবেলা এনেছে। কী করবো, আজকে ঝুড়ির মধ্যে রাখতে হবে। আর আমাদের ফার্মেও বাচ্চা নেই, আর ফার্মে বাচ্চা নেই, ওর জন্য ভাবছি যে বাড়িতে কয়টা বাচ্চা এনে দাও, দিলে। ফার্মেরও এই লটটা ভালো হয়নি জানো বন্ধুরা, শুধু খাটা বেগার হয়ে গেছে একদম, একদমই ভালো হয়নি। ওই জন্য দাদাভাইকে বলছিলাম, বলি শুধু শুধু বসে থাকলে হবে, কয়টা আমার বাচ্চা এনে দাও। এই বাচ্চাগুলোর দাম কত করে পড়েছে জানো? এই বাচ্চাগুলো এই চারদিকে ছুটোছুটি করছে। আর দাদাভাইকে বললাম যে কয়টা বাচ্চা এনে দাও, শুধু শুধু বসে থাকলে হবে বলো, আমাদের ওই মুরগি ছাড়া আর কোনো তো কাজ নেই। ওর জন্য ভাবলাম যে বাচ্চা এনে দাও। অনেকদিন ওই তো সপ্তাহখানেক আগে মনে হচ্ছে অর্ডার দিয়েছিল, আজকে ওই বাচ্চা দিয়েছে। দাদাভাই গিয়ে এক জায়গায় গেছিলো, সেখান থেকে আসার সময় ওই নিয়ে এসেছে।
আর আমাদের এখানে ভালোই শীত পড়ে গেছে, জানো, ব্ল্যাঙ্কেট বার করলে ভালো হয়, এরকমই অবস্থা। শীত বাইরে গেলে তো, আমরা ঘরের মধ্যে আছি বলে শীত কম, বাইরে গেলেই প্রচুর শীত। আর ভিডিও আর বেশি বড় করব না। ভিডিও ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যেই ঘরটায় রাখা হবে বাচ্চাগুলো, সেইটা আপনাদেরকে কালকে দেখাবো। হ্যাঁ, কেউ খারাপ মনে ভাববেন না, জানো বন্ধুরা। আর এখানেই শেষ করছি ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। হ্যাঁ, আর যেসব বন্ধু এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও সবাই দেখতে পাবে। আর এইটা কি আপনারা বলেন? এইটা কি? এটা হচ্ছে লঙ্কা। এটা সবুজ ছিল, পেকে গেছে, গাছে ছিল, পেকে গেছে। এই লঙ্কা কারা কারা দেখেছো, কাদের কাদের আছে কমেন্টে জানিও। এই লঙ্কা, এই লঙ্কাটা কুলে লঙ্কা বলে, কুলে, কুলের মতো দেখতে বলে, ওর জন্য কুলে লঙ্কা বলে। আমাদের নেই, আমাদের বাড়ির পাশে শাশুড়িদের ওনাদের আছে এই কুলে লঙ্কা, অনেকগুলো টানিয়েছে। দাদাভাই বলে, পেকে গেছে তো, শুকিয়ে গেলে আর দানা বের করে বীজটা ধরে নিয়ে আর ফেলবে, চারাই করবে, চারা। কেমন হয়েছে কমেন্টে জানিও। এই বাচ্চাগুলো সব জায়গায় ছুটোছুটি করছে। আর একবার দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এই যে ছোট ছোট বাচ্চা একদম। কেউ কিছু খারাপ মনে ভাববে না, জানো বন্ধুরা, আমরা যেটাই করি সেইটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি, কেউ খারাপ মনে ভাববেন না। এই যা, এই একটা এসেছে, এই একটা মেশিনের ভিতর চলে এসেছে। এই যা, যা, ছোট ছোট বাচ্চা তো, গার গরমে থাকে সব, সব খেয়েছে, খেয়ে সব জড়ো পাকিয়ে যাচ্ছে। রাখছি এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।